আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বর্তমানে viral photo editing, A I photo editing. তো তার জন্য প্রথমেই আপনাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে লিখবেন গুগল জেমিনি। গুগল জেমিনি লেখার পর সার্চ করবেন, তারপর এরকম একটি অ্যাপ্লিকেশন আপনাদের সামনে চলে আসবে। আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমার ইতিমধ্যে ইনস্টল করা আছে, তার জন্য ওপেন দেখাচ্ছে। আপনারা চাইলে এভাবে অ্যাপ নামিয়েও এই গুগল জেমিনিতে প্রবেশ করতে পারেন এবং তাছাড়া এর ওয়েবসাইট থেকেও সেম কাজ আপনারা করতে পারবেন। তো আমি অ্যাপ থেকে দেখাচ্ছি, কারণ আমার অ্যাপটি অলরেডি নামানো আছে, তার জন্য ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে ক্রিয়েট ইমেজ এটা সিলেক্ট করে দেবেন, এটার উপরে চাপ দেবেন, সিলেক্ট হয়ে যাবে। তারপর আবার প্লাস আইকনে চাপ দিবেন, তারপর গ্যালারিতে চাপ দিবেন, মানে আপনারা যে ফটোটি এডিটিং করতে চান। তো আমি আমার যে মোবাইলে দুই নম্বর ফটোটি আছে সেই ফটোটি সিলেক্ট করে ডানে ক্লিক করলাম। তো ফটোটি ডান করার পর এখন এখানে আপনারা কিছু ওয়ার্ড লিখে দিবেন। আপনারা এই ওয়ার্ডটি কোথায় পাবেন? এই প্রম্পটটি পাবেন হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে। আপনারা সেখান থেকে কপি করে এখানে শুধু পেস্ট করে দেবেন। পেস্ট করে তারপর সেন্ড বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, সেন্ড বাটনে ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন জাস্ট আ সেকেন্ড লেখা আসছে, মানে একটু অপেক্ষা করতে বলতেছে। তো আমরা একটু অপেক্ষা করি। দেখেন তারা অলরেডি বানিয়ে ফেলেছে, মানে তিন থেকে চার সেকেন্ড সময় লাগলো আর কি। তো ছবির উপরে ট্যাপ করবেন, ট্যাপ করে ছবিটি সুন্দরভাবে দেখে নেবেন। ছবির রেজলিউশনটা মোটামুটি ভালোই আছে। আপনারা যদি এটি ডাউনলোড ডাউনলোড করতে চান, সেভ করতে চান, তাহলে উপরে দেখেন ডাউনলোড আইকন আছে, আপনারা এখানে ক্লিক করে সরাসরি আপনাদের গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। আর পাশে থাকা যে শেয়ার অপশনটি আপনারা দেখতে পারতেছেন পারতেছেন এখানে ক্লিক করে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারবেন। তো আমি ডাউনলোড করে নিচ্ছি। আজকের মতো ভিডিও এতটুকুই। ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আরও এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।